এ পাপাত্তার আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে হয়ে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতী কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বের চায় নাকি কাফেরদের আত্মা বের হতে চায় না দানে দূর বায়ে দূর সামনে দূর পেছনে দূর দড়াদড়ি করে মালাকুল মাউত এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর চেয়ে কমসে কম গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহ যেমনি কবজ হয় ওইভাবে রুহ কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শহীদ করে সেই সামিল করে নিও যে মিছিলের মির হামজা খোবাইবে খাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আমিন আর জোরে পড়া আমিন তাই মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিত হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রবulter রাবের নাম কি? চিৎকার বলেন আমাদের রাবের নাম কি? আমরা বলবো রব্বি আল্লাহ, আল্লাহই আমাদের রব। দমে দমে তন মনে তারি অনুভব করেন আল্লাহই আমাদের রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই।

চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি লিহিওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ কি পরীক্ষা পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব তুমি কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও গড়ি নাই চিল্লায় কোন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশমদে কংগ্রাচুলেশন খোশমদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়াফসাহু লাহু قبرহু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহান ওয়া লাহু বাবুন ইলাল জান্নাত আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে সুবহান ওয়া ইلبাসু মিন লিবাসি আহলিল জান্নাত জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাকিনে আপনাকে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পরে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কোনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কিয়ামতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ইসলাম যারা তাদের সামনে পড়েন কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওমা দিন উত্তর ধর্মের নাম কি বলবেলা লা আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যাথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোহা ধর দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ব্যাস আর বলবো তাই এই ছিল ডিউটি দাঁড়া এখনই আমাদের খেলা শুরু এখনই শুরু সৈয়ুদ রক দি মাতর আমিন হাদির লোহার একটা হাতড়ু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে কুস্তার হাড্ডিগুলোকে থেপলে ফেলা হবে ওই কল আরবি ইলটাইমি একবারে দুই পাশের ফেলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে। চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে তারা ডান পাশের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে বিশ্বনী বললেন এই হাতুলে দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে কিয়ামা কিয়ামত আমাকে আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর আল্লাহ নিয়ে পাগল হয়ে না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা একা বড় অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই